ভাই ব্রাদার, আজকে গ্রামীণের দুর্দান্ত অসাধারণ ধামাকা অফার চলতেছে। আসলে মাসের শেষের দিকে গ্রামীণের প্যাকেজগুলোর রেট অনেক কম থাকে। এটা হচ্ছে আমাদের নতুন আপডেট ভার্সন অ্যাপস, হয়তো আগামীকাল ইনশাল্লাহ সবার ভিতরে এটা দিয়ে দেওয়া হবে। তো জাস্ট ড্রাইভে ক্লিক করবেন, নতুন অ্যাপসের ড্রাইভে ক্লিক করলে সিস্টেম সবগুলাই একই, বাট একটু ভিন্ন, জাস্ট থিমটা ভিন্ন। গ্রামীণটা দেখাবো। গ্রামীণে কিন্তু আজকে আসলে রেটগুলো অনেক কম। দেখেন নয়শো নিরানব্বই, সরি এক হাজার নিরানব্বই, এক হাজার দশ টাকা, এগুলো অলরেডি বাংলাদেশের যে কোনো বিভাগ থেকে পাবে। এক হাজার নিরানব্বই, নয়শো দশ টাকা, নয়শো নিরানব্বই মাত্র আটশো বিশ টাকা, আর আটশো আঠারো টাকার প্যাকেজ মাত্র ছয়শো উননব্বই টাকার। এটা আরও কমার সম্ভাবনা আছে। আটশো আটানব্বই টাকার প্যাকেজ সাতশো পঁয়ত্রিশ টাকা, আটশো ছয় টাকা প্যাকেজ আনলিমিটেড এমবি দশ এমবিপিএস হচ্ছে সাতশো দশ টাকা, আটশো নিরানব্বই টাকা, সাতশো নব্বই টাকা। আটশো নিরানব্বই টাকার রেটটাও কমবে কিছুক্ষণ পরে ইনশাল্লাহ। তো যেগুলো কমাতে কমবেই। তো যাদের লাগবে দুর্দান্ত এই অফারগুলো খুবই সীমিত, আগামীকাল থেকে এই রেট আর পাবেন না। তো যাদের লাগবে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্ট করে পরবর্তীতে নিজের নিজেই নিজেই কিনতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।